Ladies and gentlemen, give it up for Om Samani. Ladies and gentlemen, Balurghat যত জোর আছে তত জোরে।
পর রঘুর থাবা পড়বে।
ব্লগারদের জন্য এই জায়গাটা, এক্সট্রা ফটোগ্রাফারদের জন্য এই জায়গাটা, ঠিক আছে? ডান্সাররা চলে যাবে পেছনে।
রেডি? হ্যালো বালুরঘাট, এই দিক থেকে হ্যালো বালুরঘাট। বুকের ভিতর গরম রক্ত, দেবদার চরম ভক্ত, বাংলার সব থেকে বড় মুভি Raghu Dakat দেখতে পাচ্ছেন, সেই ইভেন্ট মঞ্চে আছি। Raghu Dakat খুব তাড়াতাড়ি আপনার পার্শ্ববর্তী সিনেমা হলে আসবে। আমি তো যাচ্ছি, আপনারা সবাই যাবেন, কি যাবেন তো Raghu Dakat দেখতে?
Yes, absolutely.
ওকে, আজকের দিনটা উজ্জ্বল বর্মনকে ভুলে যাও। দেবদাস।
বাবু, বং মিডিয়ার প্রসেনজিৎ বাবু, আপনাকে উজ্জ্বল বাবু ডাকছেন, মোবাইল নিয়ে যান।
পর রঘুর থাবা পড়বে।
এইবারে রঘু ডাকাতের চরিত্রটা একদমই আলাদা, কারণ সে কিন্তু পর্দায় প্রপার ফাইট করবে। সো হিরোইন তো বটেই, কিন্তু তার সাথে ফাইটও আছে। Please welcome none other than the very beautiful, the very talented Sohini Sarkar.
শুভ সন্ধ্যা বালুরঘাট, সবাই আছেন কেমন? সামনে তো পুজো আসছে, সবাই শপিং কমপ্লিট? শপিং শেষ তো? এখনো শপিং হয়নি? এ বাবা, এখানে দেখুন মাথা নাড়িয়ে বলছে, এখনো বইয়ের জন্য কিছু কেনেনি তো? এ বাবা, না না, তাড়াতাড়ি গিয়ে কিনে নিন, তারপরে তো সিনেমা দেখতে যেতে হবে নতুন জামা কাপড় পরে। মা দুর্গাকে একবার গিয়ে প্রণাম করতে হবে, আর তারপর সব সিনেমা একবার, আর Raghu Dakat বারবার। এই তো। আর শেষ কি সিনেমা দেখেছেন আপনারা? বাংলা ছবি, বাংলা ছবি শেষ কি দেখেছেন? ধূমকেতু। ঠিক আছে, ধূমকেতু দেখেছেন, এবার Raghu Dakat দেখতে হবে। আর ওখানে ছিল দেশু, আর এখানে কি? এখানে শুধুই Raghu Dakat. আর আমরা সবাই আছি। আমরা, আমার চরিত্রের নাম গুঞ্জা। আমি এরকম একটা চরিত্র করতে পেরে আমার খুব ভালো লাগছে। কেন ভালো লাগছে সেটা আপনাদের সিনেমা দেখলে বুঝতে পারবেন। আমি অনেক ধরনের চরিত্র করেছি, অনেক রকমের অভিনয় করেছি, করার সুযোগ পেয়েছি, কিন্তু এই চরিত্রটা একদম অন্য রকমের, কারণ এখানে প্রচন্ড মারপিট করার একটা স্কোপ পেয়েছি। আর মারতে তো সবারই খুব ভালো লাগে, কে আর সহ্য করতে পারে?
কেমন আছে বালুরঘাট? আমি যতবারই বালুরঘাটে এসেছি ততবারই এই ভালোবাসা নিয়ে ফেরত গেছি। অনেকজন আজকে আমার সঙ্গে নতুন আমার সঙ্গে কলকাতা থেকে এসছে। আমরা যখন বাসে আসছিলাম আমি একটাই কথা বলছিলাম, যখন বালুরঘাটে ঢুকবে সব পরিবেশ কিন্তু পাল্টে যাবে কিন্তু, হ্যাঁ, এত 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 ভালোবাসা পাবে যেটা তোমরা কল্পনাও করতে পারবে না। এক্স্যাক্টলি। তো আমি আমার টিমকে জিজ্ঞেস করতে চাইছি, অনির্বাণ কেমন লাগছে? অনির্বাণ সামনে এসো ভাই।
সুপার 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 লাগছে। আমি এই আমি আগেই বলছিলাম যে এরকম একটা বড় ছবি, যেটাকে বলা হচ্ছে বাংলার বাহুবলী, এত বড় ক্যানভাসে এত মানুষের সামনে কমার্শিয়াল সিনেমা, বড় সিনেমা মানে মানুষের। এই আইডিয়া দেবের যে মানুষের ছবি যদি করতে হয়, মানুষের কথা যদি বলতে হয়, তাহলে মানুষের কাছে গিয়ে বলতে হবে। আপনারা ভাবুন, আমরা কিন্তু কলকাতার কোনো মলে, কোনো ক্যাফেতে, কোনো দোকানে গিয়ে এই ছবির প্রমোশন করতে আসিনি। আমরা ছবির প্রমোশন করতে কোথায় এসেছি? এত দূরে কোথায় এসেছি? এক্স্যাক্টলি, এটা দেবের আইডিয়া। খাদানেও প্রমাণ করে দিয়েছে যে বাংলা ছবি শুধু শহরের নয়, আবার হাত ধরে জেলার মানুষের কাছে ফিরবে। বাংলা ছবি সব বাঙালির। জয় বাংলা সিনেমা।
আমি আরে যেও না কাকা, তাও বলছি আমি যখন আমরা খাদানে প্রমোশন এসেছিলাম আমি বালুরঘাট আসতে পারিনি, কিন্তু আমি কথা দিয়েছিলাম কি আমি পরের ছবি বালুরঘাটে আসবো, তো এলাম কি না? এবার অনির্বাণকে নিয়ে দু চারটে কথা বলি। অনির্বাণ হচ্ছে আমাদের সময়কাল শ্রেষ্ঠ অভিনেতার মধ্যে একজন অভিনেতা, এবং আমাদের মধ্যে একটা মিল আছে। কি মিল আছে জানেন?
আমাদের মিল হচ্ছে আমরা দুজনেই মেদিনীপুরের, ও পূর্ব আমি পশ্চিম। এবং ও যা পাঠ করেছে পুরো ছবিটা জুড়ে, আমার মনে হয় কি অনির্বাণকে যারা দেখে এসেছেন এত বছর ধরে, এটা ওর সঙ্গে আমার তিন নম্বর ছবি, আরশিনগর গোলন্দাজ এবং এইটা Raghu Dakat. আমার মনে হয় ওর মতো হচ্ছে ভালো আমার মনে হয় না কেউ করতে পারতো রঘু ডাকাতের এই চরিত্রটা। তো যখন আপনার সিনেমা হলে ছবিটা দেখবেন, কোথাও কোথাও আমাকেও টপকে গেছে, কিন্তু যেটা সিনেমার স্বার্থে ভালো। I am so happy and proud of him কে আজকে একটা ছেলে গ্রাম থেকে আসা এবং নিজের নাম নিজের সমস্ত কিছু নিজের পরিশ্রম দিয়ে করেছে। তো I am very happy and thank you Anirban, যেটা ও বললো কি হ্যাঁ রঘু ডাকাতে আমি ওকে প্রথম দিন থেকে চাইছিলাম, যখন আমাদের মিটিং হচ্ছিল শ্রীকান্ত মহাতোর সাথে, যিনি আমার পার্টনার এসভিএফ এর কর্ণধার, যখন এই ক্যারেক্টারগুলো লেখা হচ্ছিল তখন প্রথম নামটা আমি বলেছিলাম যে আমাকে এই ছবিটা যদি করতেই হয় তাহলে আমি অনির্বাণ ছাড়া করতে পারবো না। এবারে এরপরে পুরোটা ডিপেন্ড করতো অনির্বাণ হ্যাঁ বলবে কি না, কারণ চরিত্রটা একদমই অন্যরকম। ওটা শুনে আমার কোথাও মনে হয়নি, ও আমাকে বলেছিল বিকেলবেলা আমি তোমাকে ফোন করে জানাচ্ছি স্ক্রিপ্টটা শোনার পর, এবং বিকেলের মধ্যে আমাকে হ্যাঁ বললো। And that's how Raghu Dakat happened. Thank you Anirban, thank you so much. আমার সঙ্গে প্রথমবার এসছে আমার ছবির পরিচালক ধ্রুব ব্যানার্জি।
Thank you very much.
ধ্রুবদা সামনে এসো। ধ্রুবদার এই বালুরঘাট এসে দারুণ লাগছে, এটা এটা বলার মানে বলার আর মানে রাখে না, কারণ এখানে যতবারই এসছি ইভেন আজকে এই পরিমাণে।